আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ebike journey র পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য দুইটা একেবারে অল্প বাজেটের বাইক নিয়ে এসেছি এবং এই বাইক দুটো যেমনটা অল্প বাজেটের তেমনি থাকবে এই ভিডিওতে বিশাল অফার। তাই দেরি না করে এই ভিডিওটা পুরোপুরি দেখার চেষ্টা করবেন এবং টানাটানি করবেন না। তো ভিউয়ার্স, আমি আজকে যেই ইনফরমেশনগুলো দিব এই ইনফরমেশনগুলোতে কিন্তু আপনি এই গাড়ির সমস্ত কিছু জানতে পারবেন। যদি টানা হেঁচড়া করেন তাহলে হয়তো আপনি যেই ইম্পর্টেন্ট বিষয়টা জানতে চাচ্ছেন তাই মিস হয়ে যেতে পারে। তো আমাদের এই গাড়িগুলো নেওয়ার জন্য আপনাকে কি করতে হবে, এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন নাম্বারগুলো, এই নাম্বারে কল করতে হবে। এই নাম্বারে কল করলে আমরা ভিডিও কলে গাড়ি দেখাই, তবে বলতে হবে গাড়ির নাম। যেমন আজকে যে দুইটা গাড়ি, সেটা হচ্ছে একটা আমার ডান পাশে knd এবং আরেকটা আমার বাঁ পাশে জার্নি টুনটুনি। তো এই যে knd গাড়িটা, এটা হচ্ছে আবার 48 ভোল্ট 12 এম্পিয়ারের জেল ব্যাটারি দ্বারা পরিচালিত। টুনটুনিটাও তাই, তবে আমরা এই দুটো গাড়িকে লিথিয়াম আয়ন ব্যাটারিতেও দিতে পারছি। শুধু তাই না ভিউয়ার্স, এই টুনটুনি গাড়িটাকে আমরা জেল ব্যাটারি 30 এম্পিয়ারও দিতে পারবো, যাতে করে আপনি 50 থেকে 60 কিলোমিটার মাইলেজ পাবেন। আমাদের এই গাড়িটি আপনি ঘরে বসে অর্ডার করার জন্য এই নাম্বারে কল করলে মাত্র 10,000 টাকা আমরা বুকিং মানি নিব। তারপরে বাংলাদেশের যে কোনো ঠিকানায় যে কোনো প্রান্তে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেব 24 থেকে 48 ঘন্টার মধ্যে। 24 থেকে 48 ঘন্টার মধ্যে গাড়িটি যখন হাতে পেয়ে যাবেন তখন বাকি টাকা দিয়ে গাড়িটাকে নিয়ে যেতে পারবেন। এছাড়া ভিউয়ার্স, আমাদের ওয়েবসাইট যদি ভিজিট করতে চান তাহলে আমাদের ওয়েবসাইট ঠিকানা হচ্ছে www.journeyemotors.com, www.journeyemotors.com। এছাড়া ভিউয়ার্স, যদি সরাসরি আপনি ফিজিক্যাল একবার গাড়ি দেখে শুনে বুঝে নিতে চান তাহলে চলে আসুন ঢাকার যাত্রাবাড়ি 259/4 ধোলাইপাড় হাই স্কুলের অপোজিটে। ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি 259/4 ধোলাইপাড় হাই স্কুলের অপোজিটে। তো ভিউয়ার্স, সকল তথ্য কিন্তু দেওয়ার চেষ্টা করেছি, কিভাবে আসবেন, কিভাবে নেবেন, সব কিছু। এবার বলবো গাড়ির মধ্যে কি আছে। চলে যাই গাড়ির সামনের দিক থেকে বলা শুরু করি। এখন আমি দেখাচ্ছি আমাদের knd গাড়িটাকে, যা 48 ভোল্ট 12 এম্পিয়ারের জেল ব্যাটারি দ্বারা পরিচালিত, লিথিয়াম আয়নও নিতে পারবেন। এটা হচ্ছে 16 ইঞ্চি সাইজের টিউব টায়ার। পিছনের চাকায় হচ্ছে 350 ওয়াটের ব্রাশলেস মোটর এবং ড্রাম ব্রেক। সামনের চাকায় হচ্ছে সেই 16 ইঞ্চি টায়ারই, অ্যালুমিনিয়াম অ্যালয় রিম। এবং এই গাড়িটার মধ্যে আমরা ফুটরেস্ট যেটা দেখতে পাচ্ছেন, ফোল্ডেবল ফুটরেস্ট ব্যবহার করেছি। এই যে দেখেন, বাচ্চারা এখানে বসে থাকলে সুন্দরভাবে পা রেখে গাড়িটা চালাতে পারবেন। বিশেষ করে মায়েরা যারা স্কুলে নিয়ে যান বাচ্চাদেরকে, তারা এখানে বসতে পারবে, এই হাতলটা ধরতে পারবে। বাচ্চারাই বসবে তা না, বড়রাও বসতে পারবে। এবং ছোটোখাটো দূরত্বে, যেমন 30 থেকে 35 কিলোমিটার দূরত্বে যাওয়ার জন্য এই গাড়িটা কিন্তু দারুণ। এখানে প্যাডেল রয়েছে, যদিও এই প্যাডেলগুলোর কোনো ভালো উপকারিতা আমি এখন পর্যন্ত দেখি নাই, কারণ এই প্যাডেলগুলোতে পা রাখার জন্য সবচেয়ে ভালো, আর প্যাডেল করতে অনেক কষ্ট। তবে যারা কিনা এই এক্সারসাইজ করবেন তাদের জন্য এই সাইকেলিংটা খুব ভালো কাজ করবে। কিন্তু কেউ এটা চালিয়ে দূরে চলে যাবেন এই কাজ ভুলেও করবেন না, কারণ খুবই কষ্ট হবে। তো ভিউয়ার্স, আমাদের এই সাইকেলটার মধ্যে কিন্তু এলইডি লাইট এবং indicator light, headlight LED, indicator light সবই ব্যবহার করেছি। এখানে একটি বক্স আছে, ছোট বক্স, ছোট ছোট পার্টস ডকুমেন্টস রাখতে পারবেন। ঝুড়িটা যেটা রয়েছে এই ঝুড়িতেও মোটামুটিভাবে বলা যায় 5 থেকে 10 কেজি মালামাল নিতে পারবেন। এটা হচ্ছে হেডলাইট, ইন্ডিকেটর লাইট। তো অল্প বাজেটের মধ্যে একটা গাড়িতে যা যা থাকা প্রয়োজন আমরা সবই দিয়েছি। এই গাড়িটার মধ্যে যে মিটার ব্যবহার করেছি, এই মিটারটাও কিন্তু এই ডিজিটাল মিটার। এখানে সব কিছু শো করবে, মাইলেজ, স্পিড এবং ব্যাটারি চার্জ সব কিছু। আমাদের এই গাড়ির মধ্যে একবার ফুল চার্জ করলে প্রায় 30 থেকে 35 কিলোমিটার যেতে পারবেন এবং চার্জ খরচ হবে মাত্র 10 টাকার মতো, মানে 1 ইউনিটেরও কম। এবার আসি আমাদের টুনটুনি গাড়িটা দেখাতে। এই জার্নি টুনটুনি গাড়িটা আমি মনে করি একটা ছোট গাড়ির মধ্যে অসাম একটা গাড়ি, কারণ এই গাড়িটার মধ্যে 48 ভোল্ট 12 এম্পিয়ারের জেল ব্যাটারি রয়েছে। আপনি চাইলে 48 ভোল্ট 30 এম্পিয়ার ব্যাটারি দিয়ে, জেল ব্যাটারি দিয়ে নিতে পারবেন। আমরা 48 ভোল্ট 30 এম্পিয়ার ব্যাটারি দিয়েই কিন্তু আপনাদেরকে দিচ্ছি মাত্র 65,000 টাকায়, এবং আমরা এই গাড়িটাকে লিথিয়াম আয়ন ব্যাটারিতেও দিতে পারবো। এই গাড়িটা 30 এম্পিয়ার ব্যাটারি পাওয়ার কারণে আপনি কিন্তু যেতে পারবেন প্রায় 50 থেকে 60 কিলোমিটার। এই গাড়িতেও প্যাডেল রয়েছে। প্যাডেলের উপকারিতা আগে যা বলেছি এটাও তাই পাবেন, এর চেয়ে বেশি ভালো পাবেন না। আর সাসপেনশনের কথা যদি বলি, আসলে সাসপেনশন ছোট গাড়ি তো, এই গাড়িতে বেশি একটা সাসপেনশন পাবেন না। তবে এই টুনটুনি গাড়িতে সামনে পিছনে সাসপেনশন থাকার কারণে মোটামুটি একটু ভালোই, খারাপ না, অল্পের মধ্যে খুবই ভালো। আমাদের এই গাড়িতেও ঝুড়ি ব্যবহার করেছি, এই ঝুড়িতেও আপনি 5 থেকে 10 কেজি মালামাল নিতে পারবেন। এটাও 16 ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার, আগেরটা বলেছিলাম 16 ইঞ্চি সাইজের টিউব টায়ার, এই যে দেখেন এটা টিউবলেস টায়ার এবং ড্রাম ব্রেক, সামনে পিছনে উভয় দিকেই পাচ্ছেন ড্রাম ব্রেক। মোট কথা অল্প বাজেটের মধ্যে একটা সাইকেল যার প্রয়োজন, electric cycle, তাদের জন্য এটা অসাধারণ। আমাদের এই ইলেকট্রিক সাইকেলগুলো যুবক, বৃদ্ধ, ছোট ছোট বাচ্চা এবং মহিলা সবাই চালাতে পারে। তবে যারা বৃদ্ধ লোক আছেন, দাদা, তারপরে নানা, তারা বিভিন্ন জায়গায় নাতিদেরকে ছুটোছুটি করার জন্য এটা তো দারুণ। এছাড়া মায়েরা যারা বাচ্চাদেরকে স্কুলে নিয়ে যান তাদের জন্য অসাধারণ।
আমাদের এই দুইটা গাড়ির ডিসক্রিপশন আপনাদেরকে জানাইলাম। তারপরেও যদি কোনো তথ্য বাদ থেকে থাকে তাহলে কিন্তু আমাদেরকে কমেন্ট করবেন, কমেন্ট করলে আমরা উত্তর দিব, অথবা গাড়ির নাম যদি বলতে পারেন তাহলে আমরা গাড়ির তথ্য সঠিকভাবে দিব। এছাড়া স্ক্রিনশট দিয়ে আমাদেরকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে পাঠালে আমরা আপনাদেরকে ভিডিও কলে গাড়ি দেখাবো। গাড়ি ভালো লেগে গেলে মাত্র 10,000 টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে, আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেবো 24 থেকে 48 ঘন্টার মধ্যে। তাই ভিউয়ার্স, এখানে আর কথা বাড়াইলাম না, আজকের মতো এখানেই শেষ করতে চাচ্ছি। পরবর্তী ভিডিও নিয়ে আবারও হাজির হব। সে পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এ কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।